নাছোড় রিঙ্কু পিছু ছাড়লেন না বিরাটের, উপহার আদায় করেই ফিরলেন কেকেআর ব্যাটার, কি পেলেন? বিরাট কোহলির কাছ থেকে আরও একটি উপহার পেয়েছেন রিঙ্কু সিং। ইডেনে কেকেআরের বিরুদ্ধে ম্যাচের পরে রিঙ্কুকে একটি ব্যাট দিয়েছেন বিরাট। বিরাট কোহলির পিছু ছাড়েনি রিঙ্কু সিং। খেলা শেষ হওয়ার পরে বিরাটের সঙ্গে সঙ্গে ঘুরছিলেন। অবশেষে একটি উপহার আদায় করে ফেলেছেন তিনি। ইডেনে কেকেআরের বিরুদ্ধে ম্যাচের পর রিঙ্কুকে একটি ব্যাট উপহার দিয়েছেন বিরাট। আরসিবির ম্যাচের পরে ইডেন থেকে বার হয়ে আসার সময় এক সমর্থক রিঙ্কুকে প্রশ্ন করেন, রিঙ্কু ভাই ব্যাট পেলে? জবাবে রিঙ্কু তাকে একটি নতুন ব্যাট দেখিয়ে বললেন, পেয়ে গেছি। তার থেকে বোঝা যাচ্ছে যে কোহলির আরও একটি ব্যাট দিয়েছেন ওকে। গত 29শে মার্চ আইপিএলে ম্যাচ খেলতে বেঙ্গালুরু গিয়েছিল কেকেআর। সেই ম্যাচের পর রিঙ্কুকে একটি নিজের ব্যাট উপহার দিয়েছিলেন কোহলি। ইডেনে কেকেআর ম্যাচের আগেই জানা যায় যে ব্যাটটি ভেঙে গিয়েছে। ইডেনের আরসিবির কেকেআরের ম্যাচের আগে অনুশীলনের সময় রিঙ্কুর হাতের কাছে পেয়ে যান কোহলিকে। রিঙ্কু সোজা চলে যান প্রতিপক্ষের সাজঘরের সামনে। কোহলির দুটি ব্যাট নিয়ে পরীক্ষা করে দেখেন যে কোনটা নিয়ে খেলে সুবিধা হবে। একই সঙ্গে রিঙ্কু কোহলিকে জানান যে কিভাবে আগের দেওয়া ব্যাটটি ভেঙে গিয়েছিল। বলেন যে তোমার দেওয়ার আগের দিনের ব্যাটটা ভেঙে গিয়েছে, আর একটা দাও। ব্যাট ভেঙে গিয়েছে শুনে রিঙ্কুর কাছে কোহলি জানতে চায় কেমন ব্যাট হলে তোমার সুবিধা হবে খেলতে। রিঙ্কুর উত্তর দেওয়ার আগে কোহলি হাসতে হাসতে আবার বলেন যে প্রতিযোগিতার মাঝে তোকে দুটো ব্যাট দিয়ে দিলে আমার সমস্যা হতে পারে। এরপর আর কথা বাড়াননি। কোহলিকে রিঙ্কু বলেন যে এই ধরো তোমার ব্যাট। কোহলি অবশ্য নতুন ব্যাট দেওয়ার আশ্বাস দেন রিঙ্কুকে। পরে অবশ্য জানা যায় রিঙ্কু ব্যাট ভেঙে ফেলেননি, পুরোটাই মজার ছলে বলেছেন। তারপরেও বিরাটের কাছ থেকে একটি ব্যাট উপহার হিসেবে পেলেন রিঙ্কু।